নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তো সাপ্তাহিক রাশিফল দিয়েই থাকি, এবারে শুরু করেছি মাসিক রাশিফল দেওয়া। তো এর আগে আমি ছটি রাশিফল কেমন যাবে জুলাই মাসে তা আমি দেওয়ার চেষ্টা করেছি। আজকে আসবো আমি তুলা রাশির প্রসঙ্গে। এই মাসটি কিন্তু তুলা রাশির জন্য কিন্তু মাঝারি ফল দেবে, না খুব ভালো না খুব মন্দ। অর্থের দিক দিয়ে খুব একটা চিন্তার বিষয় কিছুই নেই। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি যথেষ্ট মন দিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সংকট বা দোদুল্যমানতা এরকম কিন্তু বিষয় দেখা যাচ্ছে না। যেহেতু আপনি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এক কাটটা এবং খুব চিন্তা ভাবনা করে আপনি নিতে পারছেন, সেই জন্য কিন্তু এর ইমপ্লিমেন্ট কিন্তু আপনি কর্মের জায়গা পাবেন। তার মানে ব্যাপারটা এটি দাঁড়ালো যে আপনার আর্থিক ভাবটা কিন্তু যথেষ্টই জোরালো এবং শুভ, কারণ একাদশ ভাবের সঙ্গে কিন্তু রবির একটা যোগাযোগ তৈরি হয়েছে। যারা অনেকদিন ধরে ভালো চাকরি খোঁজ করছিলেন তারা কিন্তু একটা চাকরির সুযোগ আসতে পারে, তার মানে বেকারত্ব ঘুচে যেতে পারে। আর যারা নাকি চাকরির জায়গায় চাকরি করছেন তাদের কিন্তু একটা প্রমোশনও ব্যাপার চলে আসতে পারে, কারণ নাম যশ বৃদ্ধি হতে চলেছে। আপনার আশপাশের কিছু মানুষ যারা নাকি আপনাকে সমস্যা ফেলতে চেয়েছিল তারা কিন্তু এই মাসটায় মানে জুলাই মাসে কিন্তু তারা দমিত হয়ে পড়বে। অর্থাৎ আপনাদের সঙ্গে আপনার সঙ্গে কিন্তু তাদের কোনো চালাকি বা জারিজুরি খাটবে না, আপনি সেটা ধরে ফেলতে পারবেন। তবে এই মাসটায় মানে জুলাই মাসটায় মানসিকভাবে কিছুদিন কিন্তু আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। তো সেই দুশ্চিন্তাকে আপনি ইগনোর করুন। আপনি যখন জেনে গেলেন দুশ্চিন্তা আসছে, আপনি মন দিয়ে আপনার কাজটা করুন। যারা ব্যবসা করছেন তারা ব্যবসা নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না। আপনার ব্যবসার জায়গাটা যথেষ্ট শুভ এবং এই শুভত্বের কারণে কিন্তু আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন এবং যথেষ্ট অগ্রগতির সঙ্গে কিন্তু আপনি চলতে পারবেন। আর্থিক দিক দিয়ে মূলত উত্থান পতন থাকলেও উত্থানটাই বেশি। অধৈর্য হবেন না, তুমদাম কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। ব্যবসায়িক জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই আছে, কিন্তু এই ভুল সিদ্ধান্ত বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আপনি সমস্যায় বা বিপাকে পড়তে পারেন। স্বাস্থ্য নিয়ে কিছু ইস্যু আছে, আগেই বলেছি। পারিবারিক দিকটাও কিন্তু মোটামুটি ভালোই থাকবে, তবে পরিবারের মাধ্যমে কোনো কারণে কিন্তু কারোর সঙ্গে একটা গুপ্ত ক্ষোভ তৈরি হতে পারে। সেই ব্যাপারটা আপনি আগে থেকে জেনে গেলেন, সামাল দেওয়ার চেষ্টা করবেন। যদি মনে করেন যে আগামী মাসটা মানে জুলাই মাসটা আপনি একটু ঘুরতে যাবেন, বেরোতে যাবেন, তাহলে কিন্তু বেরোতে যাওয়ার ক্ষেত্রে কিছু বাধা আসে। যদি সেই বাধা আসে, বাধাটাকে মেনে নিন, ঘুরতে যাওয়ার প্রয়োজন নেই। শিক্ষার্থী যারা আছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদের কিন্তু খুব একটা দুশ্চিন্তার ব্যাপার নেই। পড়াশোনার জায়গাটা যথেষ্টই শুভ। কর্মের জায়গাটা নিয়ে একদম দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই, মানে একরকম বলতে গেলে রাজকীয় ব্যাপারটা পার। কাজের জায়গাটা কিন্তু আপনি নিজস্ব কন্ট্রোল করবেন, নিজের হাতেই কন্ট্রোল করবেন এবং দেখবেন অনেক কিছুই খুব সহজে সমাধান হয়ে যাচ্ছে, যেটা আপনি ভাবতেই পারেননি বিগত দিনে। এমনও হতে পারে যে আপনি নতুন কোনো জায়গায় জব পেয়ে গেলেন, চাকরি পেয়ে গেলেন, সেই পরিবর্তন যোগটা কিন্তু যথেষ্ট। প্রমোশন যোগ তো আছেই, আগে বলেছি। সুতরাং বেকার যারা আছে তাদের কিন্তু চাকরির যোগ আছে এবং চাকরিতে যারা করছেন তাদের কিন্তু উন্নতির যোগটা যথেষ্টই আছে। আপনার কাজের ক্ষমতা বৃদ্ধি হতে চলেছে এবং আপনার অর্থনৈতিক ক্ষমতাও বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং আনন্দ থাকুন, কাজ নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। চাকরি পরিবর্তন যেমন আছে আগে বলেছি, চাকরি জায়গা থেকে বদলির সম্ভাবনাও আছে। সুতরাং যদি বদলি হয় সেটা কিন্তু ভালোর দিকেই হবে, মানে পানিশমেন্ট বদলি হবে না, সেটা প্রফিটেবলই হবে। আপনার প্রতিপক্ষরা এই মাসে কিন্তু সক্রিয় হয়ে উঠতে পারে, তাদের দ্বারা কিন্তু আপনার মনের মধ্যে একটা ক্ষোভ রাগ, হতাশা বৃদ্ধি পাবে। এটাকে আপনি নিয়ন্ত্রণ করুন, দরকার নেই পাত্তা দেওয়ার এসব ব্যাপারে। আপনি কিন্তু তারা তার দ্বারা কিন্তু আপনার কোনো ক্ষতি বা সমস্যা কিন্তু পড়ার যোগ নেই। ওরা একটু বিরক্ত করবে ওই অবধি, তার বেশি কিছু করতে পারবে না। কাজের জন্য এক শহর থেকে আরেক শহরে যাওয়া যোগাযোগ তো আছে, আমি আগেই বলেছি। ব্যবসার জায়গাটাও কিন্তু মোটামুটি ভালো, অর্থপ্রাপ্তি ভালোই হবে। আকস্মিকভাবে কিন্তু কোনো অর্থ চলে আসতে পারে, যেটা আপনি কল্পনা করেননি, ভাবেননি, সেরকম একটা ব্যাপার। তার মানে ব্যাপারটা এটি দেওয়া হলো, ব্যবসা এবং কর্ম এই দুটো জায়গাতে কিন্তু আপনার আর্থিক জায়গাটা জোরদার থাকছে। মাসের মাঝামাঝি সময় কিন্তু হঠাৎ করে একটা অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে যে কোনো জায়গা থেকে, কিন্তু সেই অর্থ সঞ্চয় করে রাখার জন্য মানসিকতা আপনি আগে থেকে তৈরি করুন। কেন হঠাৎ প্রাপ্ত যে অর্থ সেটা কিন্তু ভুলভাবে ইনভেস্ট করবেন না বা খরচা করবেন না, তাহলে কিন্তু সেটা বাজে একটা ঋণের দিকে চলে যেতে পারে। মানে আমি বলতে চাইছি বাজে খরচা মধ্যে পড়ে যেতে পারে। যে টাকাটা আসবে সেটা সঞ্চয় করুন, তাতে আগামী দিনে আপনার কিন্তু লাভই হবে। আগামী মাসে যে ব্যয়গুলো আছে, খরচাগুলো আছে, তার মধ্যে আপনি দেখবেন কিছু পয়সা কড়ি বা কিছু পয়সা কড়ি বা টাকা সেটা কিন্তু আপনি ধর্মীয় কাজে ব্যয় করতে আপনার একটা ইচ্ছা থাকবে। ধর্মীয় কাজে ব্যয় করুন, অসুবিধা নেই, কিন্তু সেভিংসটা ঠিকমতো বজায় রাখবেন, সেটা রেখে দিয়ে আপনি যা করা করুন। আর নাহলে কিন্তু পরে এই নিয়ে হা হুতাশ করতে হবে যে অর্থটা কিন্তু দরকার সময় সঠিক কাজের সময় পাওয়া যাচ্ছে না। হেলথ ইস্যু কিছু আছে, মূলত ব্যথা বেদনা এরকম, তবে কাঁধে ব্যথা, গাঁটে ব্যথা, লিভার সংক্রান্ত পেইন এরকম কিছু বিষয় চলে আসতে পারে। যদি লিভার সমস্যা একটু বড় আকার ধারণ করে তাহলে আমি বলবো ডক্টরে আপনি শরণাপন্ন হন, ডাক্তার দেখান, দেরি করবেন না। মেনলি মাসের যে সেকেন্ড হাফ, তারপর থেকে কিন্তু হেলথ ইস্যুটা একটু বড় আকার নিতে পারে। এমন হতে পারে যে অপারেশন করতে হলেও হতে পারে। সেই জন্য যদি মাসের দ্বিতীয় অর্ধের পরে স্বাস্থ্যের দিকে বোঝেন যে একটু টেনশন আসছে, তাহলে কিন্তু বিন্দুমাত্র দেরি না করে আপনি ডাক্তারের সঙ্গে কথা বলে তার পরামর্শ গ্রহণ করুন। যারা নাকি প্রেমজ সম্পর্কে যুক্ত তাদের জন্য আমি জুলাই মাসে কিন্তু খুব ভালো কিছু বলতে পারছি না। তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমজ সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন তৈরি হবে, একটা অশান্তি, একটা ভুল বোঝাবুঝি, একটা রাগারাগি, কথাবার্তা কাটাকাটি, এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং সতর্ক থাকুন যাতে এই জায়গাটা এই জায়গাটা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, মানে ভুল বোঝাবুঝি মাত্রা ছাড়া আকার ধারণ না করে। এবং এই প্রেমের নিয়ে টানাপোড়েন এবং গণ্ডগোল কারণে এমন একটা অবস্থা হতে পারে আপনি কিন্তু চূড়ান্ত হতাশাগ্রস্ত হতে পারেন পারেন এবং তার থেকে কিন্তু নিজের কোনো সমস্যাও আরও ডেকে আনতে পারেন। সুতরাং প্রেমের ব্যাপারটা কিন্তু প্রথম থেকেই আগামী মাসটা একটু যত্নশীল হন, যাতে কোনো সমস্যা না বাড়ে। তার জন্য কি করতে হবে? তার জন্য একে অপরের প্রতি মনোযোগ দিন, এক অপর একে অপরের কথা মন দিয়ে শুনুন, বুঝুন, আন্তরিক হন এবং দুজনে বসে একসাথে কোনো সমস্যা আসলে সেটা মেটানোর চেষ্টা করুন। বিবাহিত জীবনে খুব কিছু বলার কিছু নেই, যথেষ্ট ভালো, বন্ডিংটা ভালো থাকবে। তবে আগামী মাসে কিন্তু আপনারা আপনাদের শ্বশুর বাড়ির দিক থেকে কিন্তু কোনো একটা হেল্প বা সাহায্য বা উপকার পেতে চলেছেন। সুতরাং বিবাহিত যারা আছেন তাদের নিয়ে দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু সামান্য একটু হেলথ ইস্যু আছে, সুতরাং হেলথের ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। শ্বশুরবাড়ির যারা লোকজন আছে তাদের সঙ্গে কিন্তু কোনো রকম তর্ক বিতর্ক ঝুট ঝামেলায় আপনি যাবেন না, বরং সেটা না করলে আপনি সাহায্যই পাবেন। পারস্পরিক সম্পর্ক যথেষ্টই ভালো হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। পারিবারিক বন্ধু যারা আছেন, আপনার সারাউন্ডিংসের মধ্যে যারা আছেন, সারাউন্ডিংসের মধ্যে, তাদের দিক দিয়ে কিন্তু খুব একটা সমস্যার কোনো ব্যাপার দেখা যাচ্ছে না। এবং আপনারা আশপাশে যারা আছে তাদের সঙ্গে কিন্তু নতুন করে একটা সৌভ্রাতৃত্ব বা একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে, মিলেমিশে থাকতে পারবেন। বাড়িতে পিতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু সম্মান যোগটা দেখা যাচ্ছে, তার দ্বারা আপনিও আনন্দ পাবেন। তবে সেই ব্যক্তি আপনার বাবা হতে পারে, আপনার জ্যাঠা হতে পারে, এদের সঙ্গে কোনো রকম তর্কাতর্কিতে যাবেন না, এর দ্বারা কিন্তু উপকারই পাবেন। এবং তাদের সিদ্ধান্ত যদি তারা কোনো ব্যাপার দেন আপনাকে, আপনি সেটা গ্রহণ করবেন। বাড়ির ভাই বোনদের সঙ্গে কিন্তু যারা আছেন তাদের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, কিন্তু কখনো কখনো মনে হতে পারে যে হয়তো তারা আপনার ভালো চাইছে না। এই ভুল বোঝাবুঝিটা দূর করুন, মনে মন থেকে এরকম দুশ্চিন্তা দূর করে ফেলুন, তাহলে কিন্তু ভাই বন্ধুর মধ্যে যে বন্ডিংটা আছে সেটা কিন্তু ভালো থাকবে। সবার থেকে যেটা মূল বিষয়, যদি আপনি পারিবারিক কোনো ব্যবসার মূল দেখভালকারী হয়ে থাকেন এখন, মানে পৈতৃক ব্যবসার, সবচেয়ে ভালো যাবে সেই ব্যবসাটা যেটা নাকি পৈতৃক ব্যবসা, এবং তার সঙ্গে তার জন্য কিন্তু আপনার পিতা সঙ্গে কিন্তু আপনার বন্ডিংটাও আগের থেকে আরও ভালো হবে। যদি পিতা অবর্তমানে আপনি করে থাকেন, দেখবেন সেই ব্যবসা কিন্তু বুম করছে, যেটা নাকি অন্য কোনো মাসে হয়নি সেটা কিন্তু হতে চলেছে। নিজের ব্যবসা নয়, পৈতৃক ব্যবসা। যাই হোক, স্বাস্থ্যের ব্যাপারটা আমি বলেছি, অর্থের ব্যাপারটা বললাম, ব্যবসার ব্যাপারটা বললাম, দাম্পত্যের ব্যাপারটা বললাম, প্রেমের ব্যাপারটা বললাম। এই সব মিলিয়ে ছিল তুলা রাশির জন্য জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। যাই হোক, আমার চ্যানেলটিকে আপনারা দেখছেন, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, তাহলে আমার মোটিভেশন বাড়বে, মনটা ভালো থাকবে, আমি আরও এগিয়ে যেতে পারবো, অনুপ্রেরণা পাবো। ভালো থাকবেন।